আসসালামু আলাইকুম। ইনসুলেশন রেজিস্টার একটি গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট। এটি কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে এটি কাজ করে, তো চলুন আমরা বিস্তারিত দেখে নেই। ইনসুলেশন রেজিস্টার কি, ইনসুলেশন রেজিস্টার কিভাবে কাজ করে, আমরা প্রথমে এটি জেনে নেই। সহজভাবে বলতে গেলে কেবল মোটরের ভিতরের তার বা যে কোনো ধরনের তারের কারেন্ট যেন ইনসুলেশন ভেদ করে বাহিরে না এসে বা বডিতে লিক না করে, তার মানেই ইনসুলেশন রেজিস্টার। সো ইনসুলেশন টেস্টারটা কি? ইনসুলেশন টেস্টার বা মেগা ওহম মিটার, এটি একটি বিশেষ যন্ত্র যেটি কন্ডাক্টর বা ইনসুলেশনের মধ্যে উচ্চ ভোল্টেজ, সাধারণত 250, 500, 1000 ভোল্টেজ বা তার বেশি ডিসি ভোল্টেজ প্রয়োগ করে লিকেজ কারেন্ট মাপা হয়। নিচে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে মূলত ইনসুলেশন টেস্টার বা মিটার। পূর্বে এই পুরাতন মিটারগুলো বাম পাশে যে ডান পাশে যেগুলো সেগুলো দিয়ে ইউজ করা হতো, এখন কিন্তু এই ডিজিটাল মিটারগুলো ইউজ করা হয়, যেটি বাম পাশে দেখতে পাচ্ছেন। সো এখন আমরা এই ডিজিটাল মিটারটির বিস্তারিত জানবো, তো চলুন শুরু করা যাক। প্রথমে যে বাটনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেজারিং কে, দ্বিতীয়টি হচ্ছে আর্থ টার্মিনাল, যেখানে আর্থিং কানেক্টরটি সংযুক্ত করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন লাইন টার্মিনাল, এখানে লাইন কানেকশনটি দিতে হবে। এই অংশটি হচ্ছে রোটারি সুইচ বা রোটারি সিলেকশন, এটির মাধ্যমেই সিলেক্ট করতে হবে। এটা দিলে অন হবে লাইট। এটি হচ্ছে মেগা ওমস, আপনি সেট করতে পারবেন। এখানে যেহেতু হাই ভোল্টেজ জেনারেট হয়, তো এটা একটা সিগন্যাল। এটা হচ্ছে ক্লাম্প, এটা হচ্ছে রিলিজ বাটন, সেটা হচ্ছে হাই ভোল্টেজ 500 অথবা 1000 ভোল্ট দিলে এটা রিলিজ করতে হবে। সো হাইওকির এই ইনসুলেশন টেস্টার দিয়ে এখন আমরা ইনসুলেশন মেজার করে দেখাবো কিভাবে ইনসুলেশন মেজার করতে হয়। সো আমরা প্রথমেই যে ওয়্যারগুলো দেওয়া ছিল মিটারের সাথে সেগুলো কানেক্ট করে নিচ্ছি। সো এখানে উপরে দুইটা অংশ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে লাইন আর অন্যটি হচ্ছে আর্থ। সো আমরা আর্থের জায়গায় কালো ওয়্যারটি দিব এবং লাইনের জায়গায় রেড ওয়্যারটি সংযোগ করব। যেহেতু এখানে হাই ভোল্টেজ জেনারেট হয় প্রায় 100, 500, সো সতর্কতার সাথে কাজ করতে হবে। সো মিটারটি অফ অবস্থায় আমরা কেবলটি সংযোগ করে নিলাম। তো এই পর্যায়ে আমরা যেহেতু আমাদের কেবলটি হাই ভোল্টেজ কেবল, সো আমরা সেই জন্য 500 ভোল্টেজে দিয়ে এটি মেজার করব। তো 500 ভোল্টেজে দিয়ে নিলাম। তো দেওয়ার পরে আমরা এখানে দেখুন যখন সুইচটা অন করে দিলাম এখানে শো করছে 1520 মেগা ওমস, অর্থাৎ এটি কিন্তু খুবই ভালো ইনসুলেশন রেজিস্টার শো করছে। তো পুনরায় দেখুন 177 1.81 দেখাচ্ছে অন্য একটি কেবল। সো এরপর যে আমরা আরেকটি কেবল মেপে দেখাবো। সো অন করে দিচ্ছি।
সো এটি কিন্তু ফেল, 1 মেগা ওহমসের নিচে। বেসিক্যালি 1 কেবি এর নিচে যে কেবলগুলো রয়েছে সেগুলো কিন্তু up to 1 mega ohms resistance show করবে। সো এই ছিল ইনসুলেশন টেস্টটা নিয়ে ভিডিও। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।